ভারতীয় সংবিধান থেকে চিরকালের মতো বাদ পড়ে গেল Article three seventy. কিন্তু কি এই Article three seventy? কেনই বা এটা লাগু হয়েছিল? কোন পরিস্থিতিতেই বা এটা লাগু হয়েছিল? কি বা চলছিল তখন Kashmir সীমান্তে?
আর্টিকেল থ্রি সেভেন্টির বাদ পড়ার এই ডিসিশনকে কেন মানুষজন এতটা সাপোর্ট করেছিল? কি কারণেই বা কিছু মানুষ এই ডিসিশনের এগেনস্টে ছিল? কেনই বা পাকিস্তান আজও হাত ধুয়ে Kashmir এর পিছনে পড়ে আছে?
তো এই সব কিছু আজ আপনাদের সামনে একেবারে ক্লিয়ার হয়ে যাবে যে আমরা যে দেশে বাস করি সেই দেশেরই এতগুলো রাজ্যের মধ্যে একমাত্র Kashmir কেই এই বিশেষ মর্যাদা দেওয়ার পিছনে কারণ কি ছিল। Hello and welcome to Pra and Vi. আমরা এরকমই কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরি। আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ঘটনার ব্যাকগ্রাউন্ডে যদি আসা হয় তো ব্রিটিশরা ভারতে খুঁটি গাড়ার পর থেকেই যে সমস্ত প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্য ছিল, যেখানে রাজা মহারাজাদের শাসন ছিল, ব্রিটিশরা সেগুলোকে এক এক করে কবজা করতে শুরু করে। এরপর আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়, আর এরপর থেকে ব্রিটিশরা তাদের পলিসিতে একটা চেঞ্জ আনে। তারা ঠিক করে যে এরপর থেকে তারা আর বাকি প্রিন্সলি স্টেটগুলোকে দখল করবে না, কিন্তু এইসব দেশীয় রাজ্যগুলোকে তাদেরই কথা মতো চলতে হবে। তো পুরো ভারতের মধ্যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয় যে ব্রিটিশরা এতদিন যেটা দখল করে নিয়েছিল সেটা ব্রিটিশ india নামে সরাসরি ব্রিটিশদের অধীনে ছিল। এছাড়াও অনেকগুলো ছোট ছোট জায়গা ছিল যেগুলো প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্য হিসেবে কোনো না কোনো রাজা মহারাজাদের অধীনে ছিল। যদিও এই প্রিন্সলি স্টেটগুলো নামেই স্বাধীন ছিল, কেননা আলটিমেটলি এখানকার রাজা মহারাজাদেরই ব্রিটিশদের কথা মাফিক চলতে হতো। তো ভারতে ব্রিটিশ শাসন ওভারঅল এভাবেই চলছিল।
এরপর সময় আসে দেশভাগের, আর এই সময় ব্রিটিশরা একটা বড় গেম খেলে যায়। ব্রিটিশরা ব্রিটিশ india কে তো স্বাধীন করে, একই সাথে এটাও ঠিক করে যে আজ থেকে সমস্ত প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্যগুলো স্বাধীন হয়ে যাবে। এখন এই পরিস্থিতিতে প্রিন্সলি স্টেটগুলোর কাছে তিনটে অপশান এসে দাঁড়ায়, হয় ভারতের সাথে জুড়ে যাও, নয় পাকিস্তানের সাথে জুড়ে যাও, আর নয়তো ইন্ডিপেন্ডেন্ট থাকো। যদিও বেশিরভাগ প্রিন্সলি স্টেটই তাদের নিজের নিজের অবস্থান অনুযায়ী হয় ভারত নয়তো পাকিস্তানের সাথে জুড়ে যাওয়ার সিদ্ধান্ত নেই, কিন্তু তিনটে প্রিন্সলি স্টেট স্বাধীন থাকার সিদ্ধান্ত নেই, হায়দ্রাবাদ, জুনাগড় এবং জম্মু Kashmir. এখন সর্দার বল্লভভাই প্যাটেলের প্রচেষ্টায় হায়দ্রাবাদ এবং জুনাগড় শেষ পর্যন্ত ভারতের সাথে যুক্ত হয়, কিন্তু মামলা এসে ফেসে যায় জম্মু Kashmir এ। কেননা জম্মু Kashmir এর রাজা হরি সিং ডিসিশনই নিয়ে উঠতে পারেন না যে তিনি ভারতের সাথে যুক্ত হবেন নাকি পাকিস্তানের সাথে যুক্ত হবেন, আর নাকি তিনি স্বাধীন থাকবেন। এদিকে ভারত স্বাধীন হওয়ার পর সর্দার বল্লভভাই প্যাটেল রাজা হরি সিংয়ের সাথে কথাবার্তার মধ্যে দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন যাতে জম্মু Kashmir ভারতেরই সাথে যুক্ত হয়।
এখন এই সময় পাকিস্তান বুঝতে পারে যে রাজা হরি সিং হয়তো ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন সাইন করে ভারতের সাথে যুক্ত হতে পারে, আর ঠিক এই কারণেই পাকিস্তান Kashmir এর ওপর আক্রমণ করে দেয়। এখন রাজা হরি সিং এই আক্রমণ সামলাতে না পেরে তিনি ভারতের থেকে সাহায্য চান।
এদিকে বল্লভভাই প্যাটেল বলেন যে আমরা তখনই একমাত্র আপনাকে সাহায্য করতে পারবো যদি আপনি ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন বা একীভূতকরণের দলিল সাইন করে ভারতের সাথে যুক্ত হন। তো রাজা হরি সিং এই পরিস্থিতিতে ভারতের সাথে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন সাইন করেন। এরপর ইন্ডিয়ান আর্মি জম্মু Kashmir এ ল্যান্ড করে এবং পাকিস্তানের সাথে লড়াই শুরু হয়। এই লড়াইয়ে পাকিস্তান ইন্ডিয়ান আর্মির কাছে হারতে থাকে এবং জম্মু Kashmir থেকে পিছু হতে থাকে। কিন্তু ঠিক এই সময়ই আমাদের দ্বারা একটা ভুল হয়ে যায়। ভারত ঠিক জেতার মুখেই থাকে এমন সময় তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী এই ইস্যুকে ইউনাইটেড নেশনের সামনে তুলে ধরেন, আর এখানেই হয়ে যায় সবচেয়ে বড় ব্লান্ডার।
পাকিস্তানের সাথে আমেরিকার সম্পর্ক তখন ভালো থাকায় ইউনাইটেড নেশন পাকিস্তানের ফরে রায় দিয়ে দেয়। United Nation on immediate basis ceasefire বা যুদ্ধবিরতির অর্ডার দেয়, অর্থাৎ যে এখন যে পজিশনে আছে সে যেন সেখানেই থেমে যায় এবং ঠিক করে যে পরবর্তীকালে গণভোটের মাধ্যমে ঠিক করা হবে যে Kashmir কার। যেখানে আর মাত্র তিন দিন হাতে থাকলেই ইন্ডিয়ান আর্মি পাকিস্তানি সেনাকে ভারত থেকে সম্পূর্ণরূপে বিদায় করে দিত, সেখানে ইউনাইটেড নেশনের এই ডিসিশনের জন্য ইন্ডিয়ান আর্মিকে থেমে যেতে হয় এবং ভারতেরই মাটিতে ভারতেরই বুকে জন্ম নেয় POK বা পাক অধিকৃত Kashmir, যেটা তখন থেকে আজ পর্যন্ত ভারতের উপর একটা কালো দাগ হয়ে রয়ে গেছে এবং আজ অবধি আমরা সেই জায়গা ফিরিয়ে আনতে পারিনি।
सबसे बड़ी गलती, जब हमारी सेना जीत रही थी, पंजाब का एरिया आते ही सीज फायर कर दिया गया और पाक ऑक्यूपाई Kashmir का जन्म हुआ। अगर सीज फायर तीन दिन लेट होता तो पाक ऑक्यूपाई Kashmir आज भारत का हिस्सा।
তো এই সময় ইউনাইটেড নেশন ঠিক করে যে Kashmir এ থাকা মানুষজনই ঠিক করবে Kashmir ভারতের সাথে থাকবে নাকি পাকিস্তানের সাথে। তো india গভর্নমেন্ট বুঝতে পারে যে এই ভোট পুরোপুরি তাদের বিপরীতে যেতে পারে এবং Kashmir ভারতের থেকে চিরকালের মতো হাতছাড়া হতে পারে। সে কারণে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন সাইন করার পাশাপাশি ভারতীয় সংবিধানে Kashmir এর জন্য টেম্পোরারি বেসিস একটা স্পেশাল প্রভিশন নিয়ে আসা হয়, Article 370, যার মধ্যে দিয়ে Kashmir কে একটা স্পেশাল স্ট্যাটাস বা বিশেষ মর্যাদা দেওয়া হয়। একই সাথে Kashmir কে অন্য রাজ্যগুলোর তুলনায় কিছু বিশেষ ক্ষমতাও দেওয়া হয়। সহজ ভাষায় বলতে গেলে Article 370 সেই সুতো ছিল যার দ্বারা Kashmir কে সেই সময় ভারতের সাথে জুড়ে রাখা হয়েছিল।
তো এই আর্টিকেলে দেওয়া স্পেশাল স্ট্যাটাস অনুযায়ী Kashmir ভারতীয় সংবিধানের বাইরেও তার নিজের জন্য একটা সংবিধান রাখতে পারত, ভারতের পতাকার পাশাপাশি তার নিজেরও একটা পতাকা রাখতে পারত। এমনকি সেন্ট্রাল গভর্নমেন্টের পাওয়ার প্রথম দিকে কেবলমাত্র তিনটি ক্ষেত্রেই প্রযোজ্য ছিল: বৈদেশিক সম্পর্ক, সুরক্ষা এবং যোগাযোগ। এর পাশাপাশি ভারতের অন্যান্য রাজ্যের কেউ Kashmir এ এসে জমি বা কোনো প্রপার্টি কিনতে পারত না। এমনকি রাইট টু ইনফরমেশন বা রাইট টু education এর মতো অনেক গুরুত্বপূর্ণ জিনিসও Kashmir এর জন্য প্রযোজ্য হতো না। কেননা ভারতের সংবিধানে যাই থাকুক না কেন, জম্মু Kashmir এর বিধানসভা দেশের সংবিধানের বাইরে গিয়েও নিজের মতো আইন বানানোর স্বাধীনতা ছিল।
কিন্তু দু হাজার উনিশ সালের আগস্ট মাসে এই আর্টিকেল থ্রি সেভেন্টিকেই ভারতের সংবিধান থেকে বাদ দিয়ে দেওয়া হয়।
যদিও টেকনিক্যালি এটাকে বাদ দেওয়া হয়নি, বরং আর্টিকেল থ্রি সেভেন্টিকেই ব্যবহার করে এটাকে নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করে দেওয়া হয়। কেননা এই আর্টিকেলের মধ্যেই একটা ক্লজ আছে যাতে বলা আছে যে আর্টিকেল থ্রি সেভেন্টিকে জম্মু Kashmir এর কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির পরামর্শে একটা রাষ্ট্রপতি আদেশ বা প্রেসিডেন্সিয়াল অর্ডার জারি করে নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করা সম্ভব। সহজভাবে যদি বলা হয় তো রাষ্ট্রপতি এবং জম্মু Kashmir এর সরকার একত্রে মিলিতভাবেই একমাত্র এই সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু যে সময় এই ডিসিশন নেওয়া হয় সেই সময় জম্মু Kashmir এ কোনো সরকারই ছিল না। জম্মু Kashmir তখন রাষ্ট্রপতি শাসনের অধীনে ছিল, এমনকি জম্মু Kashmir এ তখন কোনো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিও ছিল না। তাই পাঁচই আগস্ট একটা প্রেসিডেন্সিয়াল অর্ডার জারি করে প্রথমে জম্মু Kashmir এর কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ক্ষমতা পার্লামেন্টের হাতে নেওয়া হয়। ঠিক তার পরদিনই ছয়ই আগস্ট আরেকটা প্রেসিডেন্সিয়াল অর্ডার জারি করে পার্লামেন্টের সহমতির সাথে আর্টিকেল থ্রি সেভেন্টিকে নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া হয়।
এখন এই ধারা তিনশো সত্তর শেষ হয়ে যাওয়ার অর্থ হলো এরপর থেকে জম্মু Kashmir এ আর কোনো আলাদা সংবিধান থাকবে না, আর কোনো আলাদা পতাকাও থাকবে না। টেকনিক্যালি অন্যান্য রাজ্য থেকে ভারতীয়রা এসে এখানে জায়গা ও প্রপার্টি কিনতে পারবে। এমনকি এরপর থেকে ভারতীয় সংবিধানের সমস্ত কিছু অন্যান্য রাজ্যের মতো জম্মু Kashmir এও প্রযোজ্য হবে। কিন্তু এই আর্টিকেল থ্রি সেভেন্টিকে নাল অ্যান্ড ভয়েড করে দেওয়ার পর সে সময় কিছু প্রশ্ন উঠে এসেছিল, যেমন কেন্দ্র সরকারের এই সিদ্ধান্ত কতটাই বা ঠিক ছিল, এটা করা কি আদৌ সাংবিধানিক ছিল, এতে জম্মু Kashmir এর অবস্থা আগের থেকে ভালো হবে নাকি খারাপের দিকে মোড় নেবে। তো এই সিদ্ধান্তের পর মানুষজনদের মতামত দুটো পক্ষে ভাগ হয়ে যায়। একটা পক্ষ এই ডিসিশনকে ফুললি সাপোর্ট করতে থাকে, তো উল্টো দিকে অন্য পক্ষ এই ডিসিশনের একেবারে বিপরীতে এসে দাঁড়ায়।
সে সময় যারা এই ডিসিশনকে সাপোর্ট করেছিল তাদের বক্তব্য ছিল যে এরপর Kashmir এর অবস্থা আগের থেকে অনেক ভালো হয়ে যাবে, এমনকি Kashmir এর ওপর অন্যান্য রাজ্য থেকে নতুন নতুন ইনভেস্টমেন্ট আসবে, এতে Kashmir এর জমি জায়গার দাম বাড়বে, বিভিন্ন কোম্পানি এসে ইনভেস্ট করবে, নতুন নতুন বিজনেস গড়ে উঠবে, এমপ্লয়মেন্টের অনেক নতুন রাস্তা বেরিয়ে আসবে। ওভারঅল Kashmir আগের থেকে অনেক বেশি ইকোনমিক্যালি ডেভেলপড হবে।
দ্বিতীয়ত, education এবং জবের অপরচুনিটি বাড়ার জন্য এখানে এরপর থেকে ক্রাইম এবং টেররিজম কম হবে। এরপর থেকে কাশ্মীরিরা রাইট টু ইনফরমেশন এবং রাইট টু education এর মতো গুরুত্বপূর্ণ জিনিসদেরও সুবিধা নিতে পারবে। এর পাশাপাশি এটাও বলা হয় যে এরপর থেকে Kashmir শুধুমাত্র ভারতের কনস্টিটিউশনের অধীনে থাকার জন্য কাশ্মীরিরা ভারতের সাথে আগের থেকেও অনেক বেশি একত্রিত অনুভব করবে।
উল্টো দিকে যারা এই ডিসিশনের এগেনস্টে দাঁড়িয়েছিল তাদের বক্তব্য ছিল যে কেন্দ্র সরকার এই সিদ্ধান্ত নেওয়ার আগে এখানে থাকা কাশ্মীরিদের মতামত পর্যন্ত নেয়নি। হঠাৎ করে কয়েক হাজার আর্মিকে ডিপ্লয় করে দেওয়া হয়, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, Kashmir এর সমস্ত নেতা মন্ত্রীদের হাউস অ্যারেস্ট করে রাখা হয় এবং সরকার পিছন থেকে এমনভাবে এই ডিসিশন নিয়ে নেয় যে কাশ্মীরিরা সেটা বুঝতেও পর্যন্ত পারে না। তাই অনেকে এটাকে অবৈধভাবে দখল বা জবরদখল বলে আওয়াজ তুলেছিল।
দ্বিতীয়ত, অনেকে এটাকে আবার অসাংবিধানিক বলেও আখ্যা দিয়েছিল।
তাদের মতামত অনুযায়ী এটা একটা প্রতারণা ছিল, কেননা এখানে সংবিধানের একটা ছিদ্রপথকে ব্যবহার করে এমন সময় সবকিছু করা হয়েছিল যখন সেখানে না কোনো এক্সিস্টিং স্টেট গভর্নমেন্ট ছিল আর না কোনো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি।
তৃতীয়ত, এই ডিসিশন নেওয়ার আগে কেন্দ্র সরকার উগ্রপন্থী হামলার সম্ভাব্য কারণ দেখিয়ে Kashmir এ হাজার হাজার ট্রুপসকে ডিপ্লয় করেছিল। যদিও এমন কোনোই টেরর থ্রেট ছিল না, শুধুমাত্র এই ডিসিশন নেওয়ার জন্যই ট্রুপসকে আনা হয়েছিল। সে কারণে অনেকে এটাকে কাশ্মীরিদের সাথে এক ধরনের প্রতারণা বলে অভিযোগ তুলেছিল। যদিও এর পাল্টা উত্তর এটা ছিল যে মানুষকে আগের থেকে জানালে অনেক বেশি ভায়োলেন্স হতো, সে কারণে ট্রুপসকে যেমন করেই হোক Kashmir এর ভেতরে নিয়ে আসা অনেক বেশি দরকারি ছিল। আর সকলকে বলে সকলের সাথে আলোচনা করে যদি করা হতো তো এটা তো বিগত সত্তর বছর ধরে হয়েই আসছিল।
চতুর্থত, কিছু সেপারেটিস্ট মানে বিচ্ছিন্নতাবাদীদের মতে তিনশো সত্তর ধারায় একমাত্র সেই মাধ্যম ছিল যার দ্বারা Kashmir ভারতের সাথে জুড়েছিল। এখন এই Article 370 না থাকার মানে এটাই দাঁড়ায় যে Kashmir এর এখন ভারতের সাথে জুড়ে থাকার আর কোনো লিগ্যাল বেসিস রইল না। এর পাশাপাশি অনেকের এটাও বক্তব্য ছিল যে এই বিলকে পার্লামেন্টে খুবই তাড়াহুড়ো করে, এমনকি কোনো ডিবেট বা ডিসকাশন ছাড়াই এটাকে পাস করে দেওয়া হয়।
তার ওপর আর্টিকেল থ্রি সেভেন্টিকে বাতিল করার পর কেন্দ্র সরকার একটা বড় সিদ্ধান্ত নেয়। কেন্দ্র সরকার জম্মু Kashmir কে দুটো ভাগে ভাগ করে জম্মু Kashmir নামের একটা কেন্দ্রশাসিত অঞ্চল এবং লাদাখ নামের অন্য একটা কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করে দেয়। তো এটাকে ঘিরে অনেকে আওয়াজ তুলতে থাকে যে যেখানে জম্মু Kashmir এতদিন ধরে একটা বিশেষ মর্যাদা সম্পন্ন রাজ্য ছিল, সেখানে তাকে রাজ্যের মর্যাদা না দিয়ে কেন কেন্দ্রশাসিত অঞ্চল বানিয়ে দেওয়া হলো? কেননা একটা কেন্দ্রশাসিত অঞ্চলের গণতান্ত্রিক ক্ষমতা একটা রাজ্যের তুলনায় অনেকাংশে কম থাকে, সেখানে মূলত কেন্দ্র সরকারেরই কন্ট্রোল থাকে।
ওভারঅল এই ঘটনার পর সুপ্রিম কোর্টে একের পর এক আবেদন জমা পড়তে থাকে এবং এটা বলা হতে থাকে যে কেন্দ্র সরকার অসাংবিধানিকভাবে এই তিনশো সত্তর ধারা বাতিল করেছে। এরপর এই ঘটনার প্রায় চার বছর পর গত এগারোই ডিসেম্বর দু হাজার তেইশ সুপ্রিম কোর্টের পাঁচজন জাজের একটা বেঞ্চ এই মামলার ফাইনাল রায় দেয় এবং কেন্দ্র সরকারের এই তিনশো সত্তর ধারা বাতিল করার পদক্ষেপকে সমর্থন জানায়। সুপ্রিম কোর্ট জানায় Article 370 একটা টেম্পোরারি প্রভিশন বা অস্থায়ী বিধান ছিল। দ্বিতীয়ত, জম্মু Kashmir এর কনস্টিটিউশন নিজে এটা বলে থাকে যে জম্মু Kashmir ভারতেরই একটা অবিচ্ছিন্ন অংশ। তৃতীয়ত, ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশন সাইন করার পর জম্মু Kashmir এর কোনো নিজস্ব সার্বভৌমত্ব ছিল না। এর পাশাপাশি চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার তরফ থেকে এটাও জানানো হয় যে আর্টিকেল থ্রি সেভেন্টিকে বাতিল করার জন্য যেভাবে প্রেসিডেন্সিয়াল অর্ডারকে ব্যবহার করা হয়েছিল, সুপ্রিম কোর্ট তার মধ্যে কোনোই খারাপ উদ্দেশ্য খুঁজে পায়নি।
এর পাশাপাশি জম্মু Kashmir কে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে গণ্য করার ব্যাপারে সুপ্রিম কোর্ট জানায় যে সংবিধানের তিন নম্বর ধারা অনুযায়ী পার্লামেন্টের সেই ক্ষমতা আছে যার দ্বারা সে কোনো রাজ্যকে ভাগ করে কেন্দ্রশাসিত অঞ্চল বানাতে পারে।
তবে এই ব্যাপারে সুপ্রিম কোর্ট এটাও জানায় যে জম্মু Kashmir কে তাড়াতাড়ি রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া উচিত। যদিও এই ব্যাপারে সুপ্রিম কোর্ট কোনো নির্দিষ্ট সময়ের উল্লেখ করেনি। ওভারঅল সুপ্রিম কোর্ট কেন্দ্র সরকারের এই তিনশো সত্তর ধারা বাতিল করার সিদ্ধান্তকে পুরোপুরি সমর্থন জানায়। এদিকে এই খবর পাকিস্তানে একটা শক ওয়েভের মতো আছড়ে পড়ে, কেননা ভারত সরকারের তিনশো সত্তর ধারা বাতিল করে দেওয়ার পর ভারতের সুপ্রিম কোর্টই একমাত্র ভরসা ছিল যে আবার তিনশো সত্তর ধারাকে Kashmir এ ফিরিয়ে আনতে পারত। কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়ের পর পাকিস্তানের সমস্ত আশার আলো শেষ হয়ে যায়। যদিও পাকিস্তানের প্রধানমন্ত্রীর তরফ থেকে ঘোষণা করা হয় যে Kashmir এর জন্য আমরা ভারতের সাথে তিনশো বার লড়াই করতে প্রস্তুত।
যদিও বর্তমানে পাকিস্তানের না অর্থনৈতিক অবস্থা ভালো আছে আর না তো আমেরিকার সাথে বৈদেশিক সম্পর্ক, যার ভিত্তিতে পাকিস্তান ভারতের সাথে একটা যুদ্ধ অ্যাফোর্ড করতে পারে। নয়তো একটা সময় এমন ছিল যে পাকিস্তান সরাসরি আমেরিকার সাপোর্ট নিয়ে ভারতকে প্রায় সময়ই হুমকি দিয়ে থাকতো এবং যুদ্ধ শুরু করে দিত। যদিও আজ স্থিতি পুরোপুরি পাল্টে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi পাল্টা জানিয়েও দিয়েছেন যে মহাবিশ্বের কোনো শক্তি আর এই তিনশো সত্তর ধারাকে ফিরিয়ে আনতে পারবে না।
তো এই ছিল আর্টিকেল থ্রি সেভেন্টির পুরো গল্প। কতটা ঠিক কতটা ভুল আজ আর এই প্রশ্নের কোনো মানেই হয় না, যেখানে সুপ্রিম কোর্ট নিজেই সব ক্লিয়ার করে দিয়েছে। আর যদি এটা দেখতে চান যে ভারত স্বাধীন হওয়ার পর আমেরিকা এবং পাকিস্তান কিভাবে ভারতকে পদে পদে হুমকি দিয়ে থাকতো, তো অবশ্যই উপরে দেওয়া এই ভিডিওটা একদম মিস করবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.